সমাজের লোক ডাক্তারকে ভগবান রূপে দেখে, কিন্তু এই ভগবান যখন সমাজে শোষণ ব্যবস্থা শুরু করে তখন কি কি হতে পারে, কি কি ভাবে আপনাদের হাত থেকে টাকা হাতিয়ে নিতে পারে, সেই গুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম এক নম্বর এক নম্বর হচ্ছে যখন ডাক্তার প্রেসক্রিপশন করে দেয় এবং বলে তার পাশের ফার্মেসি থেকে কিনতে বলে। এই ওষুধটি দেখা যাচ্ছে একটা নন ব্র্যান্ড ওষুধ, যেটার বাজার মূল্য হচ্ছে কুড়ি টাকা, সেটা আপনাকে দশ গুণ কুড়ি গুণ হারে কিনতে হচ্ছে, বেশি দিয়ে কিনতে হচ্ছে। তখন ভেবে নেবেন এই ডাক্তার শোষণ ব্যবস্থা শুরু করেছে। দুই নম্বর দুই নম্বর হচ্ছে যখন আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, প্রেসক্রিপশনে কতগুলি টেস্ট লিখে দেবে, যে টেস্টের আপনার প্রয়োজনও নেই, কিন্তু সেই লিখে দেবে যে একটা নির্দিষ্ট ল্যাবের নাম লিখে দেবে, সেই ল্যাবে গিয়ে আপনাকে করতে করতে হবে সেই টেস্টগুলি, অন্যথা ডাক্তার দেখবে না। তাহলে ভাববেন যে এই যে একটা ব্যবস্থা, শোষণ ব্যবস্থা শুরু করেছে ডাক্তাররা। তৃতীয় নম্বর তৃতীয় নম্বর দেখা যাচ্ছে আপনার একটা কিডনি স্টোন হয়েছে, যে কিডনি স্টোনটা অতি সহজে বেরিয়ে যাবে, কিন্তু ডাক্তার বলছে যে আপনাকে অপারেশন করতে, যেটার অপারেশন করার কোনো প্রয়োজনই নেই, আস্তে আস্তে হয়তো ওষুধ খেলে বেরিয়ে যাবে। তখন আপনাকে জোর পূর্বমূলক আপনাকে ভর্তি করিয়ে আপনার অপারেশন করবে, তখন আপনারা ভেবে ভেবে নেবেন এই ডাক্তার শোষণ ব্যবস্থা শুরু করেছে। চতুর্থ নম্বর চতুর্থ নম্বরটি কি হবে? চতুর্থ নম্বরটি হচ্ছে আপনি যখন একটি ডাক্তারের কাছে যাবেন, সেই ডাক্তার নিজের ইচ্ছা মতো যে একটি আপনার নার্সিংহোম সিলেক্ট করে দেবে যে আপনার ওটি লাগবে, গল ব্লাডার স্টোন হোক বা পাইলস অপারেশন হোক বা কোনো যে কোনো ওটি হতে পারে, অপারেশন হতে পারে, সেটা আপনাকে বলে দেবে যে ওই নার্সিংহোমে ভর্তি হও এবং ওই নার্সিংহোমে ভর্তি হলে তোমার সুবিধা হবে। কিন্তু সুবিধা তো দূরের কথা, আপনার পকেট থেকে যত টাকা আছে সব আপনার সামনে থেকে কেড়ে নেবে এবং আপনার জমি জায়গা সব বিক্রি হয়ে যেতে পারে। কারণ হচ্ছে যখন একটি নার্সিংহোমে যাবে, তার খুঁটিনাটি পা থেকে মাথা অবধি সবকিছু কিনে নেবে ওই নার্সিং হোমেই। কি কি কিনে নিতে পারে? যেমন আপনার পায়খানার পট, প্রস্রাবের নল, প্রত্যেকটা জিনিসই নার্সিংহোম আপনাকে দ্বিগুণ চড়া দামে বিক্রি করবে এবং বিল শেষে আপনার দেখা যাবে একটা প্রত্যেকটা অ্যামাউন্ট দিয়ে দেবে, একটা চড়া দামে আপনি কিনছেন, সেটা কিন্তু বাইরে থেকে আপনার not allow, allow নেই, বাইরে থেকে কেনা যাবে না, ওই নার্সিংহোম থেকেই কিনতে হবে। এবং প্রত্যেকটি বেড ভাড়া দেখা যাচ্ছে, একটা বেড ভাড়া কত লাগে মানুষের, পাঁচশো টাকা বেড ভাড়া, সেই বেড ভাড়াটা আপনাকে চার হাজার পাঁচ হাজার টাকা দিতে হচ্ছে। তখন ভাববেন যে নার্সিংহোম আর ওই ডাক্তার মিলে আপনার শোষণ ব্যবস্থা শুরু করেছে, আপনাকে নিঃস্বর দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাকে বাড়তি খরচগুলি করিয়ে নিচ্ছে ডাক্তার বা নার্সিংহোম মিলিয়ে, সে তার একটা মোটা অংশের কমিশন দিন শেষে ডাক্তারের পকেটে ঠিকই ঢুকে যাবে, কিন্তু আপনার মাথাটা ভেঙে আপনাকে শেষ করে। এই যে চারটি লক্ষণ বললাম, এই চারটি লক্ষণের মধ্যে যে কোনো একটি লক্ষণ যদি ডাক্তারের মধ্যে থাকে, তাহলে আপনারা সেই ডাক্তারকে এড়িয়ে চলুন এবং সেই ডাক্তারের প্রতারণা থেকে আপনারা বিরত থাকুন। আমাদের এই ভিডিওটি জনসাধারণের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের টিপস আরও পেতে আমাদেরকে উৎসাহ করুন।